সুপ্রিয় দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি Bilkish Sultana আজকের ক্লাসে তোমাদের স্বাগত জানাচ্ছি। নিশ্চয়ই তোমরা বাড়িতে সুস্থ আছো এবং নিরাপদে আছো। আমরা গত ক্লাসে এই ছবিগুলো দেখেছিলাম, আজকেও আমরা এই ছবিগুলো রেখেছি, কারণ এই ছবিগুলো দিয়ে আমাদের চ্যাপ্টারকে ইন্ডিকেশন করছে। তোমরা বুঝতে পারছো যে United Nations, Organization of Islamic Cooperation, NAM এবং সার্ক এই প্রতিষ্ঠানগুলোর সাথে আমাদের বাংলাদেশের কি সম্পর্ক রয়েছে আমাদের এই অধ্যায়ের আলোচনায় রয়ে গেছে। তাহলে আমরা আজকের অধ্যায়ে কি আছে দেখে নেই। আমরা আছি নবম অধ্যায়ে, বাংলাদেশের বৈদেশিক নীতি, the foreign policy of Bangladesh. আমরা গত দুদিনের ক্লাসে ফরেন পলিসি সম্পর্কে জেনেছি, বাংলাদেশের পররাষ্ট্রনীতির বৈশিষ্ট্য সম্পর্কে জেনেছি এবং সেই সাথে আমরা বাংলাদেশের সাথে যে সার্কের সম্পর্ক সেটাও জেনেছিলাম। তাহলে আজকের পাঠে তোমরা আরো নতুন কিছু জানবে। আজকের পাঠ শেষে শিক্ষার্থীরা তোমরা জোট নিরপেক্ষ আন্দোলন ব্যাখ্যা করতে পারবে, ইসলামিক সম্মেলন সংস্থা সম্পর্কে ধারণা লাভ করতে পারবে, ইসলামিক সম্মেলন সংস্থার গঠনের উদ্দেশ্যসমূহ ব্যাখ্যা করতে পারবে এবং সেই সাথে ইসলামিক সম্মেলন সংস্থার সাথে বাংলাদেশের সম্পর্ক আলোচনা করতে পারবে। আজকের পাঠের মূল আলোচনা যাওয়ার আগে আমরা পূর্বের পাঠে কিছু আলোচনা করতে যাচ্ছি। পূর্ব পাঠের পুনরালোচনায় আমরা রেখেছি আজকে সার্ক। তো সার্কের গঠন এবং সার্কের বিশেষ বিশেষ কিছু তথ্য আমরা আজকে আরো জানব। গত ক্লাসে আমরা সার্কের সম্পর্কে জেনেছিলাম, কিন্তু আজকে আমরা আরেকটু জেনে নিই, কারণ সার্কের প্রত্যেকটি বিষয় তোমাদের পরবর্তী জীবনে বিভিন্ন পরীক্ষায় থাকবে এবং তোমাদের আসলে জানার মধ্যে থাকা উচিত। তাহলে তোমরা গত ক্লাসে যে আলোচনা করেছিলে, আলোচনায় ছিলে, সেটারই একটি শর্ট আমরা এখানে রেখেছি, সামান্য তোমরা এখানে জেনে নাও, সংক্ষিপ্ত পরিসরে জানার এখানে চেষ্টা করো। সার্ক প্রতিষ্ঠিত হয় উনিশশো পঁচাশি সালে আট ডিসেম্বর ঢাকায় দক্ষিণ এশিয়া আঞ্চলিক সহযোগিতা প্ল্যাটফর্ম হিসেবে। দক্ষিণ এশিয়া দেশগুলোর আঞ্চলিক সহযোগিতা সংস্থা হলো এই সার্ক, এস এ, সংক্ষেপে হলো S A A R C. সার্কের পূর্ণাঙ্গ রূপ হলো South Asian Association for Regional Cooperation এবং এর প্রতিষ্ঠাকালীন সদস্য ছিল ষাটটি এবং বর্তমান সদস্য সংখ্যা আট, যেটা আফগানিস্তান সম্পৃক্ত হওয়ার পরবর্তীতে হয়েছে। সার্কের বর্তমান সদস্য সংখ্যা তাহলে আটে দাঁড়ালো। এবার আমরা আসি অন্যান্য তথ্যে।
উনিশশো সাতাশি সালে সতেরো জানুয়ারি সার্ক সচিবালয় প্রতিষ্ঠিত হয়। সার্ক সচিবালয় নেপালের রাজধানী কাঠমান্ডুতে অবস্থিত। সার্কে আটটি পর্যবেক্ষক রাষ্ট্র ও একটি সংস্থা রয়েছে এবং পর্যবেক্ষক সংস্থাগুলো ইউরোপীয় ইউনিয়ন এবং আটটি রাষ্ট্র আমরা আগে জেনেছি, আর একটু তোমরা দেখে নাও। এবার আমরা আসি সার্কে কিছু আঞ্চলিক কেন্দ্র সম্পর্কে ধারণা নেই। আমরা কৃষি তথ্য সম্প্রসারণ ও কৃষি উন্নতির জন্য ঢাকায় স্যাক নামে কৃষি তথ্য কেন্দ্র প্রতিষ্ঠিত হয়েছে। সার্কের সাংস্কৃতিক রাজধানী হিসেবে স্বীকৃতি লাভ করেছে বাংলাদেশের প্রাচীন জনপদ বগুড়ার মহাস্থানগড়। সার্কের নিজস্ব বিশ্ববিদ্যালয় সাউথ এশিয়ান ইউনিভার্সিটি, এটি দক্ষিণ এশীয় বিশ্ববিদ্যালয় নামে পরিচিত এবং এর ক্যাম্পাস ভারতের নয়াদিল্লিতে অবস্থিত। তোমরা জানো যে সার্কের আরো অনেক আঞ্চলিক কেন্দ্র রয়েছে, সেগুলো আমরা গত ক্লাসের আলোচনায় রেখেছিলাম। তোমরা ক্লাসে গত ক্লাসে আলোচনার ইচ্ছে করলে মাঝে মাঝে দেখে নিতে পারো বা বাড়িতে অধ্যয়ন করতে পারো বেশি করে। এরপর আমরা আসি সার্কভুক্ত দেশসমূহের রাজধানী ও মুদ্রার নাম। এটা খুব জটিল কিছু নয়, আটটি রাষ্ট্র এবং সেই আটটি রাষ্ট্রের রাজধানী এবং মুদ্রার নাম আমি এখানে তোমাদের জন্য ছকে উল্লেখ করেছি এবং প্রত্যেকটি দেশের রাজধানীর নাম এবং মুদ্রার নাম আশা করি তোমরা আয়ত্তে নিয়ে আসবে। তাহলে এই যে সার্ক সম্পর্কে বিশেষ বিশেষ যে আমরা তথ্য জানলাম, এই তথ্যগুলো আমাদের জানাদের জানার পরিধিকে যেমন সমৃদ্ধ করবে এবং তোমাদের পরবর্তীতে অনেক কাজে লাগবে। এজন্য আমরা এই পাঠের পুনরালোচনায় এই বিষয়টিকে আবার তুলে এনেছি। তাহলে এবার আমরা মূল আলোচনায় যাওয়ার আগে আরেকটু দেখে নিই আমাদের গত ক্লাসে যে আমরা পড়েছিলাম বাংলাদেশের বৈদেশিক নীতির বৈশিষ্ট্য। এই বৈশিষ্ট্য থেকে আমরা দুইটা বৈশিষ্ট্য আজকে আলোচনা করব। আমরা বৈশিষ্ট্য আলোচনা করেছিলাম নয়টি, বাংলাদেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক নীতি থেকে শুরু করে মুসলিম দেশগুলোর সাথে সুসম্পর্ক পর্যন্ত এই বিষয়গুলো আমাদের আলোচনায় বিশদভাবে এসেছিল। আজকে আমরা স্বাধীন ও জোট নিরপেক্ষ নীতি, মানে জোট নিরপেক্ষ আন্দোলন, এটার সাথে বাংলাদেশ কিভাবে জড়িয়ে আছে, এটার সাথে বাংলাদেশের সম্পর্ক, এই বিষয় নিয়ে আলোচনা করব। সেই সাথে মুসলিম দেশগুলোর সাথে যে সুসম্পর্ক রয়েছে এবং সেটা কিভাবে সম্ভব এবং এ নিয়ে আমরা একটি সংস্থা নিয়ে আলোচনা করব। তাহলে প্রথমে আমরা চলে যাই স্বাধীন ও জোট নিরপেক্ষ নীতির ব্যাপারে, সেটা হলো জোট নিরপেক্ষ আন্দোলন ও বাংলাদেশ। তাহলে জোট নিরপেক্ষ আন্দোলনের প্রেক্ষাপট আমরা জেনে নিই। জোট নিরপেক্ষতার অর্থ হচ্ছে কোনো সামরিক জোট বা পরাশক্তির আজ্ঞাবহ না হয়ে নিরপেক্ষ ও স্বাধীনভাবে সব রাষ্ট্রের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক স্থাপন করা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর আমেরিকা যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়নের নেতৃত্বে অনেক সামরিক জোট গড়ে ওঠে এবং বিশ্ব হয়ে ওঠে অশান্ত।
সামরিক জোটগুলো কি ছিল? সামরিক জোটগুলো ছিল স্যান্টো, সিয়াটো, ন্যাটো। এই জোটগুলোতে যে সকল রাষ্ট্র অংশগ্রহণ করতে চায়নি তারা জোট নিরপেক্ষ আন্দোলনের দিকে ধাবিত হয়েছিল। এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় দেশ সারা বিশ্ব একটা স্নায়ুযুদ্ধের রূপ নিয়েছিল। পরিস্থিতি স্নায়ুযুদ্ধটাকে বলা হয়েছিল তখন কোল্ড ওয়ার। এ সময় অনুন্নত উন্নয়নশীল কিছু রাষ্ট্রের দূরদর্শী রাষ্ট্রনায়কদের প্রচেষ্টায় এই জোট নিরপেক্ষ আন্দোলন সৃষ্টি হয়েছিল। আমরা এই বিষয়ে একটু বিশদভাবে জানার চেষ্টা করি। অনুন্নত উন্নয়নশীল কিছু রাষ্ট্রের দূরদর্শী রাষ্ট্রনায়কের চিন্তাভাবনা থেকে জোট নিরপেক্ষ আন্দোলনের সূচনা হয়। এ তাদের মধ্যে যারা এই জোট নিরপেক্ষ আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন তাদের মধ্যে যারা অন্যতম তারা ছিলেন যুগোস্লাভিয়ার প্রেসিডেন্ট মার্শাল টিটো, ঘানার প্রেসিডেন্ট কাওয়ামে নক্রোমা, ভারতের প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহরু, মিশরের প্রেসিডেন্ট জামাল আব্দুল নাসের ও ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট ডক্টর আহমেদ সুকর্ণ। এসব মহান রাষ্ট্রনায়ক দুই পরাশক্তির ক্ষমতা দ্বন্দ্বে না জড়িয়ে স্বাধীন ও নিরপেক্ষ বৈদেশিক নীতি গড়ে তোলার কাজে সচেষ্ট হয়েছিলেন। আমরা এই এখানে যারা এই জোট নিরপেক্ষ আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন তাদের চিত্র দেখতে পাচ্ছি, ছবির মাধ্যমে এখানে দেখতে পাচ্ছি। তোমরা ইচ্ছে করলে তাদের সম্পর্কে আরো বেশি জানতে পারবে, তোমরা পড়াশোনা করে জানতে পারবে যে এই জোট নিরপেক্ষ আন্দোলন তারা কিভাবে আরো ভূমিকা রেখেছিলেন, যথাযথভাবে ভূমিকা রেখেছিলেন। তাহলে আমাদের আলোচনা ও আমরা আরো একটু জানার চেষ্টা করি। উনিশশো পঞ্চান্ন সালে ইন্দোনেশিয়ার বান্দুরা শহরে জোট নিরপেক্ষ নীতিতে বিশ্বাসী রাষ্ট্রগুলোর সম্মেলন অনুষ্ঠিত হয়। এই সম্মেলনে ঐতিহাসিক পঞ্চশীলা নীতি গৃহীত হয়েছিল। এই পঞ্চশীলা নীতির ভিত্তিতে জোট নিরপেক্ষ আন্দোলন গড়ে ওঠে। প্রথম সম্মেলন হয় যুগোস্লাভিয়ার রাজধানী বেলগ্রেডে। তাহলে আমরা প্রথম সম্মেলনের জায়গাটি জানলাম, স্থানটি হলো যুগোস্লাভিয়ার রাজধানী বেলগ্রেড। আমরা যেমন দেশের নাম জানলাম, সেই সাথে রাজধানীর নামটাও জানতে সক্ষম হলাম। প্রতিষ্ঠাকালীন সদস্য ছিল পঁচিশটি এবং বর্তমান সদস্য একশো বিশটি, মানে সদস্য রাষ্ট্রের সংখ্যা একশো বিশটি। শীর্ষ সম্মেলন হয় তিন বছর পর পর। তাহলে এবার ওই আমাদের জানা দরকার ঐতিহাসিক পঞ্চশীলা নীতি কি। উনিশশো চুয়ান্ন সালে উনত্রিশে এপ্রিল শান্তিপূর্ণ সহাবস্থানের জন্য এই ঐতিহাসিক পঞ্চশীলা নীতিটি গৃহীত হয়েছিল। এই পঞ্চশীলা নীতিগুলো হলো প্রতিটি স্বাধীন দেশের ভৌগোলিক অখণ্ডতা ও সার্বভৌমত্বের প্রতি পারস্পরিক শ্রদ্ধাশীল হওয়া, দ্বন্দ্ব সংঘাত পরিত্যাগ বা অনাক্রমণ নীতি গ্রহণ করা, অন্য কোনো রাষ্ট্রের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ থেকে বিরত থাকা, পারস্পরিক সাম্য ও সহযোগিতা বৃদ্ধি করা এবং শান্তিপূর্ণ সহাবস্থান ও শান্তিপূর্ণ উপায়ে সকল সমস্যার সমাধান করা। এই পাঁচটি নীতির ভিত্তিতে জোট নিরপেক্ষ আন্দোলনের পঞ্চশীলা নীতি গৃহীত হয়েছিল।
তাহলে এবার আমরা আসি জোট নিরপেক্ষ আন্দোলনের সাথে বাংলাদেশের সম্পর্ক। স্বাধীনতা অর্জনের পর বাংলাদেশ জোট নিরপেক্ষ আন্দোলনের প্রতি সমর্থন জ্ঞাপন করে। উনিশশো তিয়াত্তর সালে আলজিয়ার্সে অনুষ্ঠিত চতুর্থ শীর্ষ সম্মেলনে বাংলাদেশ অংশগ্রহণ করে। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই সম্মেলনে অংশগ্রহণ করেছিলেন। জোট নিরপেক্ষ আন্দোলনকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবং এর নীতি অনুসরণ করার জন্য সব রাষ্ট্রের প্রতি তিনি আহ্বান জানান। তাহলে আমরা এই পর্যন্ত জোট নিরপেক্ষ আন্দোলন এবং বাংলাদেশের যে আমাদের স্বাধীন ও নিরপেক্ষ বা জোট নিরপেক্ষ নীতির প্রতি যে আমাদের বিশ্বাস আছে, আমাদের পররাষ্ট্রনীতির বৈশিষ্ট্যের মধ্যে যেটা রয়েছে, এ বিষয়ে আমরা তাহলে বিশদভাবে জানতে পারলাম। তাহলে এবার আমরা আসি আমাদের পররাষ্ট্রনীতির আরেকটি বৈশিষ্ট্য, মুসলিম দেশগুলোর সাথে সুসম্পর্ক। বাংলাদেশ সবসময় মুসলিম রাষ্ট্রের সাথে সুসম্পর্ক স্থাপনে আগ্রহী। তাহলে বিশ্বের সকল মুসলিম রাষ্ট্রগুলির সাথে বাংলাদেশ কিভাবে সম্পৃক্ত? ঐতিহাসিক, ধর্মীয় ও সাংস্কৃতিক বন্ধনে আবদ্ধ হয়ে তারা বাংলাদেশ অন্যান্য রাষ্ট্রের সাথে সম্পৃক্ত। উনিশশো চুয়াত্তর সালে বাংলাদেশ মুসলিম সম্প্রদায়ের সর্ববৃহৎ সংগঠন ওআইসি সদস্য পদ লাভ করে। আমরা পরবর্তী স্লাইডগুলোতে যখন ওআইসি আলোচনা করব তখন আমরা এটা জানতে পারব। এদেশের বহু পণ্য মুসলিম রাষ্ট্রগুলোতে রপ্তানি করা হয়। মুসলিম রাষ্ট্রগুলোর সাথে বিরোধ মীমাংসায় এদেশের ভূমিকা বিশ্ববাসীর কাছে অত্যন্ত প্রশংসিত ও সমাদৃত হয়েছে। এবার আমরা আমাদের আলোচনায় যাই, যেটা আমরা আলোচনা করতে যাচ্ছি ওআইসি নিয়ে। আমরা আজকের আলোচনা যেভাবে আমরা রেখেছিলাম যে আমরা ওআইসি সম্পর্কে জানবো, সে আমাদের আজকের আলোচ্য বিষয় সম্পর্কে আমরা চলে এসেছি। অর্গানাইজেশন অফ ইসলামিক কোঅপারেশন, যেটা সংক্ষেপে বলা হচ্ছে ওআইসি। তাহলে ওআইসির গঠন সম্পর্কে আমরা জানার চেষ্টা করি। মুসলিম দেশসমূহের সর্ববৃহৎ সংগঠন হলো ওআইসি, যার পূর্ণরূপ হলো অর্গানাইজেশন অফ ইসলামিক কোঅপারেশন। মূলত বিশ্বের মোট জনসংখ্যার চব্বিশ দশমিক পাঁচ শূন্য ভাগ মুসলমান, কিন্তু দীর্ঘদিন তাদের মধ্যে সম্পর্ক স্থাপনের তেমন কোনো আন্তর্জাতিক সংগঠন ছিল না। উনিশশো উনসত্তর সালে সারা বিশ্বের মুসলিম দেশগুলো তাদের রাজনৈতিক, সাংস্কৃতিক, অর্থনৈতিক ও ধর্মীয় ঐক্যানুভূতিতে একাত্মতা করার লক্ষ্য নিয়ে একটি আন্তর্জাতিক সংস্থার গোড়াপত্তন করে, যার নাম ওআইসি। এর পূর্ণরূপ হলো অর্গানাইজেশন অফ ইসলামিক কোঅপারেশন, যদিও প্রতিষ্ঠাকালীন ওআইসির পূর্ণরূপ ছিল অর্গানাইজেশন অফ ইসলামিক কনফারেন্স। দু হাজার এগারো সালের আঠাশ জুন নাম পরিবর্তন করে অর্গানাইজেশন অফ ইসলামিক কোঅপারেশন করা হয়। প্রতিষ্ঠাকালীন এই সদস্য সংখ্যা ছিল পঁচিশটি, বর্তমানে ওআইসি সদস্য রাষ্ট্রের সংখ্যা সাতান্নটি। তাহলে বোঝা গেল যে এটি বিশ্বের মুসলিম রাষ্ট্রের ঐক্য ও সংহতির প্রতীক, যার মূল আদর্শ হচ্ছে ইসলাম। এবং ওআইসি মুসলিম দেশগুলোর সাধারণ সমস্যা, অভিন্ন উদ্দেশ্য ও লক্ষ্য অর্জনের ক্ষেত্রে ঐক্যবদ্ধ ব্যবস্থা গ্রহণের একটি শক্তিশালী ফোরাম। তাহলে আমরা ওআইসি গঠনের আরো বিশদভাবে জানার চেষ্টা করি।
মুসলিম সম্প্রদায়ের নিরাপত্তা, আর্থসামাজিক উন্নয়ন ও বহির্বিশ্বে মুসলমানদের স্বার্থ রক্ষায় ভূমিকা রাখার জন্য ওআইসি গঠন করা হয়েছিল। ওআইসির মহাসচিবই নির্বাহী ক্ষমতার অধিকারী। ওআইসির প্রথম মহাসচিব ছিলেন মালয়েশিয়ার টুঙ্কু আব্দুর রহমান। বর্তমান এগারোতম মহাসচিব সৌদি আরবের ডক্টর ইউসুফ বিন আহমেদ আল উসাইমিন। এখানে তোমাদের যদি মনে হয় যে তথ্য তোমরা আরো যাচাই করে নিবে, তাহলে আমাদের এখানে সুযোগ আছে, আমরা আরো তথ্য যাচাইয়ের আমাদের সুযোগ আছে। তাহলে এবার আমরা ওআইসি বিভিন্ন সংগঠন সম্পর্কে জানি। মূল সংগঠনের বাইরে ওআইসি ছয়টি সহযোগী, আঠারোটি অধিভুক্ত, ষাটটি বিশেষায়িত সংগঠন ও প্রতিষ্ঠান এবং চারটি স্ট্যান্ডিং কমিটি রয়েছে। এছাড়া ওআইসি চারটি আন্তর্জাতিক বিশ্ববিদ্যালয় ও ছয়টি আঞ্চলিক অফিস পরিচালনা করে। এই সংগঠন সংগঠনটির প্রধান কার্যালয় সৌদি আরবের জেদ্দায়। আমরা এখানে যে বিশেষ তথ্যগুলো জানলাম সেটা হলো সৌদি আরবের জেদ্দায় ওআইসির প্রধান সংগঠনের প্রধান কার্যালয় এবং বর্তমান সদস্য সংখ্যা সাতান্নটি। এই বিষয়গুলো জানলাম। এরপর আমরা আসি ওআইসি চার্টার। ওআইসি চার্টার অনুসারে সংগঠনটি ইসলামিক মূল্যবোধ রক্ষায় সারা বিশ্বে কাজ করছে। এই সংস্থা মুসলিম উম্মার একক মুখপাত্র। মুসলিম দেশগুলোর মধ্যে পারস্পরিক ইসলামিক কৃষ্টি সংস্কৃতি, শিক্ষা, বিজ্ঞান ভিত্তিক সৌভ্রাতৃত্বমূলক সম্প্রীতি ও স্থিতিশীলতা বজায় এই সংস্থাটি বিশেষভাবে তৎপর। এবার আমরা ওআইসি গঠনের প্রেক্ষাপটটা একটু জানার চেষ্টা করি। উনিশশো সাতষট্টি সালে আরব ইসরায়েল যুদ্ধের পর ইসরায়েল উনিশশো উনসত্তর সালে একুশে আগস্ট জেরুজালেমের মসজিদুল আকসায় অগ্নি অতর্কিতে অগ্নিসংযোগ করে। ফলে সমগ্র মুসলিম বিশ্ব এর নিন্দা জানায় এবং এর তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় পঁচিশে আগস্ট চোদ্দটি আরব দেশের পররাষ্ট্রমন্ত্রীগণ মিশরের রাজধানী কায়রোতে এক বৈঠকে মিলিত হন। সৌদি আরব প্রস্তাব করে, যেহেতু বিষয়টি মুসলিম বিশ্বের জন্য স্পর্শকাতর, তাই সব মুসলিম দেশের রাষ্ট্রপ্রধানদের সাথে নিয়ে শীর্ষ বৈঠকের আয়োজনের। Morocco, Saudi Arab, Iran, Pakistan, Somalia, Malaysia ও নাইজেরিয়াকে নিয়ে প্রস্তুতি কমিটি গঠন করা হয়েছিল। এই বছরে বাইশ থেকে পঁচিশে সেপ্টেম্বর পঁচিশটি মুসলিম দেশের রাষ্ট্রপ্রধানগণ মরক্কোর রাজধানী রাবাতে একটি শীর্ষ সম্মেলনে যোগ দেন। উনিশশো উনসত্তর সালে পঁচিশে সেপ্টেম্বর ওআইসি প্রতিষ্ঠিত হয়েছিল। পরবর্তী সময় উনিশশো সত্তর সালে বাইশ থেকে সাতাশে মার্চ মুসলিম মন্ত্রীদের সম্মেলন অনুষ্ঠিত হয়। এই সম্মেলনের মাধ্যমে জেদ্দায় ওআইসির সেক্রেটারিয়েট প্রতিষ্ঠা করা হয়। এভাবে মুসলিম সম্প্রদায়ের সর্ববৃহৎ সংগঠনের যাত্রা শুরু হয়।
এবার আমরা প্রেক্ষাপট সম্পর্কে আরো জানার চেষ্টা করি। মুসলিম সম্প্রদায়ের নিরাপত্তা, আর্থসামাজিক উন্নয়ন ও বহির্বিশ্বের মুসলমানদের স্বার্থ রক্ষায় ভূমিকা রাখার জন্য গঠন করা হয়েছিল ওআইসি। ওআইসি চার্টার অনুসারে সংগঠনটি ইসলামিক মূল্যবোধ রক্ষায় সারা বিশ্বে কাজ করছে। এই সংস্থা মুসলিম এই সংস্থা মুসলিম দেশগুলোর মধ্যে পারস্পরিক ইসলামিক কৃষ্টি সংস্কৃতি, শিক্ষা, বিজ্ঞান ভিত্তিক সৌভ্রাতৃত্বমূলক সম্প্রীতি ও স্থিতিশীলতা বজায় রাখার ব্যাপারে বিশেষভাবে তৎপর। এবার আমরা আসি ওআইসি গঠনের লক্ষ্য উদ্দেশ্য নিয়ে। সদস্য রাষ্ট্রগুলোর মধ্যে ইসলামী সংহতি ও ঐক্য বৃদ্ধি করা ছিল ইসলাম ওআইসি গঠনের লক্ষ্য উদ্দেশ্য। বিশ্বে আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা নিশ্চিত করার ব্যাপারে সমর্থন করা এবং শান্তি ও নিরাপত্তা রক্ষার জন্য কাজ করাও ছিল ওআইসি গঠনের লক্ষ্য। বিশ্বের মুসলমানদের মান মর্যাদা, তাদের স্বাধীনতা ও জাতীয় অধিকারের সংগ্রামে মুসলিম উম্মাকে শক্তি যোগানো। এছাড়া সদস্য রাষ্ট্রগুলোকে সহযোগিতা করা, অর্থনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক, বৈজ্ঞানিক এবং কর্মতৎপরতায় অন্যান্য গুরুত্বপূর্ণ ক্ষেত্রে সদস্য রাষ্ট্রগুলোর মধ্যে সহযোগিতা বৃদ্ধি ও পরামর্শ প্রদান, বর্ণ বৈষম্য ও বর্ণ বিদ্বেষ দূর করার প্রচেষ্টা চালানো এবং সব ধরনের ঔপনিবেশবাদের উচ্ছেদ সাধন, আন্তর্জাতিক শান্তি এবং ন্যায়ভিত্তিক নিরাপত্তা ব্যবস্থার সমর্থনে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা এবং ইসলামী পবিত্র স্থানগুলো নিরাপত্তা বিধান করে পবিত্র ভূমিকে মুক্ত করা। এছাড়া আছে ফিলিস্তিনি জনগণের সংগ্রামকে সমর্থন করা, মুসলমানদের মর্যাদা রক্ষা এবং যে কোনো সংগ্রামে মুসলমানদের সাহায্য করা, অন্যান্য দেশের সঙ্গে সৌহার্দ্য ও সহযোগিতা বৃদ্ধি করা ইত্যাদি লক্ষ্যে এবং উদ্দেশ্য নিয়ে ওআইসি গঠিত হয়েছে। এবার আমরা আসি ওআইসি ও বাংলাদেশ কিভাবে সম্পর্কযুক্ত এ ব্যাপারে আমরা জানার চেষ্টা করি। আমরা আগেই জেনেছি যে মুসলিম রাষ্ট্রগুলোর সাথে বাংলাদেশের একটি নিবিড় সম্পর্ক রয়েছে। স্বাধীনতার পরপরই বাংলাদেশ মুসলমান রাষ্ট্রগুলোর সাথে সম্পর্ক বজায় রাখার চেষ্টা করছে। উনিশশো চুয়াত্তর সালে ওআইসি দ্বিতীয় শীর্ষ সম্মেলনে পাকিস্তান দ্বিতীয় শীর্ষ সম্মেলনটি পাকিস্তানে অনুষ্ঠিত হয়েছিল। তখন পাকিস্তান বাংলাদেশকে স্বীকৃতি দেয়নি। ওআইসির নেতারা বাংলাদেশকে শীর্ষ সম্মেলনে অংশগ্রহণে আহ্বান করলে বাংলাদেশ পাকিস্তানের স্বীকৃতি প্রদানের শর্ত আরোপ করেছিল, শর্ত দিয়েছিল পাকিস্তানের স্বীকৃতির বিষয়টিকে। তৎকালীন প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমানের আহ্বানে পাকিস্তান বাংলাদেশকে স্বীকৃতি দেয় এবং ওআইসি বাংলাদেশকে সদস্য করে নেয়। সদস্যপদ প্রাপ্তির পরে মুসলিম বিশ্বের সাথে ওআইসি সম্পর্কে দ্রুত বিকাশ ঘটে। বেশিরভাগ মুসলিম দেশ এই সময় বাংলাদেশকে স্বীকৃতি প্রদান করে। সদস্য প্রাপ্তির পর থেকে এ পর্যন্ত বাংলাদেশের অবস্থান ওআইসিতে অনেকটা দৃঢ় এবং সক্রিয়।
তাহলে আমরা মোটামুটি জানলাম বাংলাদেশের সাথে সম্পর্ক কিভাবে তৈরি হয়েছে। তাহলে আমরা আরেকটু জেনে নিই। বাংলাদেশ চুয়াত্তর সালে দ্বিতীয় শীর্ষ সম্মেলনে বাইশ থেকে চব্বিশে ফেব্রুয়ারি যেটা হয়েছিল, বঙ্গবন্ধুর নেতৃত্বে বাংলাদেশ অংশগ্রহণ করেছিল এবং তেইশে ফেব্রুয়ারি উনিশশো চুয়াত্তর সালে ওআইসি সদস্য পদ লাভ করেছিল। উনিশশো তিরাশি সালে ছয় থেকে দশই ডিসেম্বর ঢাকায় ওআইসিভুক্ত দেশের পররাষ্ট্রমন্ত্রীদের সম্মেলন অনুষ্ঠিত হয়। দেশগুলোর উন্নয়নের জন্য এগারো দফা প্রস্তাব পেশ করেন বাংলাদেশ। বাংলাদেশ ও ওআইসির বিভিন্ন অঙ্গ সংগঠন ও কমিটিতে সক্রিয়ভাবে ভূমিকা পালন করছে পালন করে যাচ্ছে। ওআইসির অন্যতম প্রযুক্তি প্রতিষ্ঠান আইসিটিভিটিআর বাংলাদেশের গাজীপুরে বোর্ড বাজারে অবস্থিত। বর্তমানে এর নাম পরিবর্তন করে রাখা হয়েছে ইসলামিক ইউনিভার্সিটি অফ টেকনোলজি, সংক্ষেপে আইইউটি। এটি মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল ও ইলেকট্রনিক্স এবং কম্পিউটার প্রকৌশলের ক্ষেত্রে দক্ষ জনশক্তি ও প্রশিক্ষক সৃষ্টির লক্ষ্যে প্রতিষ্ঠা করা হয়। প্রযুক্তি ক্ষেত্রে উচ্চতর শিক্ষা প্রদানে এই প্রতিষ্ঠানটির জন্য গৃহীত বাংলাদেশের কার্যক্রম দেশে বিদেশে বিশেষভাবে সুনাম অর্জন করছে। ওআইসি অন্তর্ভুক্ত বিভিন্ন দেশে শিক্ষার্থীরা এখানে লেখাপড়া করার সুযোগ পায়। বাংলাদেশে এছাড়া আমাদের দেশের সাথে বাণিজ্যিক সম্পর্ক, ওআইসির সাথে বাংলাদেশের বাণিজ্যিক সম্পর্ক বা ওআইসিভুক্ত দেশগুলোর সাথে বাণিজ্যিক সম্পর্ক যথেষ্ট জোরদার করা হয়েছে। বাংলাদেশে বহু পণ্য মুসলিম দেশগুলোতে রপ্তানি করা হয়। বাংলাদেশ প্রতি বছর প্রচুর বৈদেশিক মুদ্রা আয় করে। তেল সমৃদ্ধ বিশেষ করে মুসলিম দেশগুলোতে শ্রমিক, চাকরিজীবী, পেশাজীবী মানুষ প্রেরণ করে, অর্থাৎ আমরা ম্যান পাওয়ার রপ্তানি করে অনেক বৈদেশিক মুদ্রা আয় করে থাকি। অনেক ধনী মুসলিম দেশ বাংলাদেশে বিনিয়োগ করতে উদ্যোগী হচ্ছে বর্তমানে। অনেক মুসলিম দেশ বিভিন্ন ধরনের সেবাধর্মী প্রতিষ্ঠান গড়ে তুলতে সাহায্য সহযোগিতা করে যাচ্ছে। বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগে মুসলিম দেশগুলো প্রতিনিয়ত সাহায্য সহযোগিতা করছে এ দেশকে। উনিশশো চুয়াত্তর সালের পর থেকে এ পর্যন্ত বাংলাদেশ ওআইসি বিভিন্ন অঙ্গ সংগঠন ও কমিটিতে সক্রিয় ভূমিকা রাখছে। আমরা আগেই বলেছি যে বিভিন্ন সংগঠনের সাথে ওআইসির বিভিন্ন সংগঠনের সাথে বাংলাদেশ ওতপ্রোতভাবে জড়িত। বাংলাদেশ বিভিন্ন সংগঠন যেমন চোদ্দ সদস্য বিশিষ্ট আল কুদস কমিটির সদস্য, তিন সদস্য বিশিষ্ট তথ্য শীর্ষ কমিটির সদস্য, ফিলিস্তিনিদের দাবির প্রতি সমর্থন দান সংক্রান্ত আট সদস্য বিশিষ্ট শীর্ষ কমিটির সদস্য, ইরান ইরাক ইরান ইরাক বিরোধ নিষ্পত্তি সংক্রান্ত নয় সদস্য বিশিষ্ট কমিটির সদস্য, ফিলিস্তিনিদের ন্যায়সঙ্গত দাবির প্রতি সমর্থন সমর্থন দান সংক্রান্ত সেই কমিটির সদস্য বাংলাদেশ সবসময় ছিল এবং উনিশশো তিরাশি সালে প্রতিষ্ঠিত ইসলামিক কাউন্সিল ফর সিভিল অ্যাভিয়েশনেরও সদস্য। তাহলে আমরা বুঝতে পারছি যে বাংলাদেশ অনেকগুলো কমিটিরই সক্রিয় সদস্য হিসেবে কাজ করে যাচ্ছে। তাহলে এভাবে বাংলাদেশ আর ওআইসিভুক্ত রাষ্ট্রগুলোর সাথে বাংলাদেশের সম্পর্ক অত্যন্ত নিবিড় বোঝা যাচ্ছে। এছাড়া সম্প্রতি ওআইসির অঙ্গ সংগঠন Islamic Cooperation Youth Forum I C Y F ঢাকাকে OIC যুব রাজধানী দু হাজার বিশ ঘোষণা করে। এটি যুব খাতে দেশের জন্য একটি গুরুত্বপূর্ণ স্বীকৃতি। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় বাংলাদেশ যে যুব সমাজের জন্য যে শক্তি ও সুযোগ সুবিধা প্রদান করে তা উপস্থাপন করে বা তুলে ধরে। পররাষ্ট্র এবং যুব ক্রীড়া বিষয়ক মন্ত্রণালয় এক বছর ব্যাপী সম্মিলিত প্রচেষ্টার পরে স্বীকৃতি আসে। তাহলে আমরা বুঝতে পারছি যে ওআইসির সাথে বাংলাদেশের একটা গভীর সম্পর্ক রয়েছে এবং আমরা ওআইসির সাথে সম্পর্ক স্থাপন করে আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছি। আমাদের সরকার এই ব্যাপারে যথেষ্ট তৎপর। তাহলে আমরা আজকে আলোচনা থেকে অনেকগুলো বিষয় জানলাম। বাংলাদেশের পররাষ্ট্রনীতির দুটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য, মুসলিম রাষ্ট্রগুলোর সাথে সুসম্পর্ক এবং স্বাধীন ও জোট নিরপেক্ষ নীতি, কিভাবে আমরা এই নীতিগুলো মেনে চলি বা বৈশিষ্ট্যগুলো কিভাবে পরিচালনা করা হয় বা আমরা বৈশিষ্ট্যগুলো যেভাবে আমাদের পররাষ্ট্রনীতির সাথে জড়িয়ে আছে সেটা আমরা বিশদভাবে জানার চেষ্টা করলাম এবং সেই সাথে আমরা আমাদের পূর্ব পাঠের পুনরালোচনা সার্ক সম্পর্কেও জানলাম। তাহলে আমাদের আজকের আলোচনায় আমরা ওআইসি এবং যে বাংলাদেশের জোট নিরপেক্ষ নীতি আন্দোলন ও বাংলাদেশের সাথে সম্পর্ক এ বিষয়ে জানার চেষ্টা করলাম এবং আমরা কিছু এ ব্যাপারে অনেক কিছু তথ্য পেয়ে গেছি গুরুত্বপূর্ণ, যেটা দিয়ে আমাদের পরবর্তীতে অনেক কাজে লাগবে এবং প্রশ্ন উত্তর হিসেবে আমরা পেয়ে যাচ্ছি। তাহলে আমাদের আজকের বাড়ির কাজে কিছু প্রশ্ন আমরা আছে এখানে, খুব সংক্ষিপ্ত কিছু প্রশ্ন যেগুলো আমাদের আজকের আলোচনা থেকে চলে এসেছে। জোট নিরপেক্ষ আন্দোলন বলতে কি বোঝায়, ওআইসি গঠনের লক্ষ্য উদ্দেশ্য আলোচনা করো, ঐতিহাসিক পঞ্চশীলা নীতি কি, বাংলাদেশের পররাষ্ট্রনীতির বৈশিষ্ট্যগুলো উল্লেখ করো। যেহেতু আমি পররাষ্ট্রনীতির বৈশিষ্ট্যগুলো কি এটা আজকে উপস্থাপন করেছি, এটা প্রতিদিনই তোমরা দেখে নিও, কারণ ছোট ছোট প্রশ্ন হিসেবে আসে। ওআইসির সাথে বাংলাদেশের সম্পর্ক আলোচনা করো। তাহলে আমার মনে হয় প্রতিটি প্রশ্নের উত্তরই তোমরা যথাযথভাবে আজকের ক্লাসে পেয়ে যাবে এবং বাড়িতে অনুশীলন করবে, অধ্যয়ন করবে। প্রতিদিনের মতোই আমাদের একই রকম কথা থাকবে যে লেখাপড়ার কোনো বিকল্প নেই, নিজেদের সুস্থ রাখো, স্বাভাবিক থাকো এবং নিরাপদে থাকো। আর বাড়িতে বইকে সঙ্গী করো, সেই সাথে ক্লাসে প্রতিদিনই ক্লাসে বা আমরা যে পাঠদান কার্যক্রম চালিয়ে যাচ্ছি, সরকার যে ব্যবস্থা রেখেছেন আমাদের জন্য সেই ব্যবস্থায় আমরা অংশগ্রহণ করে যেভাবে পাঠদান কার্যক্রম চালিয়ে যাচ্ছি, সেখানে প্রতিদিনের পাঠদান কার্যক্রমে তোমরা অংশগ্রহণ করবে, এটাই আশা করছি। সকলকে অশেষ ধন্যবাদ।